আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে আমার ছেলে বলতেছে পায়েস খাবে, তো ওর জন্য পায়েস রান্না করতে এসেছি। তো ভাবলাম যে তো খেতে এসেছে, তো সবার জন্যই সকালবেলা নাস্তায় পায়েস রান্না করি। তো একটু বেশি করে রান্না করেছি যাতে সবার হয়ে যায়। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে মেহেরিমার বাবা হচ্ছে বাহিরে গিয়েছিল বাজার করতে। তো বাজার থেকে যে ইলিশ মাছ নিয়ে এসেছে, আরও তরকারি নিয়ে এসেছে। এই যে এখানে লিচু নিয়ে এসেছে, লিচু আর ঢেঁড়স, লাউ, চাল কুমড়া, আলু, পেঁয়াজ এগুলো নিয়ে এসেছে। আর এগুলো আমি একটু সাইড করে রাখবো, তারপরে তরকারি কাটবো, মাছ কাটবো। তো এই যে এখানে আমি মাছ কাটতেছি, মাছের আঁশ আগে ছাড়িয়ে নিব কাঁটা চামচ দিয়ে, তারপর ভালো করে ধুয়ে আঁশ ফেলে দিয়ে তারপরে মাছ কেটে নিব। তো যা যা ভিডিওগুলো দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো এই যে আঁশ ছাড়িয়ে মাছ ধুয়ে নিয়েছি, তারপরে এই যে মাছ কাটতেছি এখন। তো আজকে মাছ দিয়ে আমি ডাঁটা দিয়ে আলু দিয়ে রান্না করব, আর ঢেঁড়স ভাজি করব, আর ডাল রান্না করব। আর এই যে মাছ কাটা শেষ, এখন এই যে ডাঁটা কেটে নিব। আর এখানে এই যে দুজন লিচু খাইতেছে, ওর বাবা হয়েছে লিচু ছিলে দিতেছে, আর দুই ভাই বোন খাইতেছে। তো ঘরের অবস্থা খুবই খারাপ, এই যে গাছ লাগাইছে লিচুর চারের সাথে, আমার ছেলের কাজ এটা। তো রান্না বান্না শেষ করে তারপর ঘর দর পরিষ্কার করব আমি। আর আমি চলে এসেছি যে কাটাকাটি শেষ করে রান্না করতে। তো অলরেডি ঢেঁড়স ভাজি হয়ে গেছে, আর এখন আমি ডাঁটাগুলা ভাপ দিয়ে নিব আমি, তারপর তরকারি রান্না করব। তো এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
তো সবাই একটা লাইক দিয়ে দিবেন। আমি তো যার ভিডিও দেখি সবসময় লাইক দিয়ে দিই। তো এই যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি এই তরকারিতে আর কোনো মশলা ব্যবহার করব না, আদা রসুন তো ব্যবহার করবই না। তো এই যে মশলা কষিয়ে আমি আলু দিয়ে আলুটা আগে সিদ্ধ করে নেব। তো এখন ঢেকে দিব, ঢেকে আলুগুলো সিদ্ধ করে নেব কিছুক্ষণ। তো এই যে আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর এখন ডাটা দিয়ে একটু ঢেকে রাখবো আবার। এই যে ডাটা দিয়ে দিলাম, আর ডাটা তো আমি আগে ভাপ দিয়ে নিয়েছি। এখন এই যে মিশিয়ে তারপরে কিছুক্ষণ ঢেকে ভালো করে সিদ্ধ নিয়ে করে নেব, যাতে লবণ ভালো করে ঢুকে যায় ডাটা আলুর ভিতরে। এখন ঝোল দিয়ে দিব তরকারিতে আমি। তো এখন অবধি যারা যারা আছেন, জানি না কেউ আছেন কি না এই পর্যন্ত, তো অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। এই যে এখন আমি মাছ দিয়ে তারপরে তরকারি ঢেকে দিব। আর এই যে এখন তরকারি ভালো করে মাছ সিদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ আমি ঝোলটা কমিয়ে নিব।
তো লবণ টবণ সব কিছু পরিমাণ মতো ঠিক আছে। তো এখন আমি তরকারি নামিয়ে নিব, নামিয়ে ভাত বসিয়ে দেব। ভাত বসিয়ে আর অনেক কাজ আছে, সেগুলো সেরে তারপরে দুপুরে খাওয়া দাওয়া করব। তো এই যে ভাত বসিয়ে দিলাম, ভাত বসে ভাত হইতে হইতে এই যে আমি সব কাজ করে নিয়েছি। আর এখন এই দুপুরে খাওয়া দাওয়া রেডি। তো আজকে ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।